হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আমি জুলহাস কবির আবারও হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদেরকে জানিয়ে রাখি, কক্সবাজারকে আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে গত 12ই অক্টোবর একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছিল বেসামরিক বিমান চলাচল ও পর্যটন যে মিনিস্ট্রি সেখান থেকে। সেই প্রজ্ঞাপনের মাত্র 11 দিনের মাথায় আবারও শোনা যাচ্ছে যে কক্সবাজারের এই যে আন্তর্জাতিক হওয়ার যে মর্যাদা এবং আন্তর্জাতিক হিসেবে ঘোষণা করার যে প্রাথমিক প্রস্তুতি শুরু হয়েছিল সেটি স্থগিত করা হয়েছে। আরেকটি প্রজ্ঞাপন জারি হতে যাচ্ছে রোববার। কেন হঠাৎ করে এই আন্তর্জাতিক বিমানবন্দর হিসাবে কক্সবাজারকে ঘোষণা করা, আবার কেন সেটি স্থগিত করা, এই নিয়ে নানান ধরনের প্রশ্ন কিন্তু আপনার আমার সবার মনেই জেগেছে। কি এমন হলো যে 11 দিনের মাথায় সেটিকে স্থগিত করা হলো, আবার সেটি স্থগিত কেন করা হলো, সেই সকল বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। কি ঘটেছে মূলত আজকের এই সংবাদটি কি, চলুন সেটি একটু জেনে আসি। হঠাৎ কেন এমন সিদ্ধান্ত নেওয়া হলো সে বিষয়ে বিস্তারিত জানা যায়নি। তবে সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, গত বৃহস্পতিবার প্রধান উপদেষ্টা মৌখিকভাবে প্রজ্ঞাপন স্থগিতের নির্দেশ দিয়েছেন। আগামী রোববার এ বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হতে পারে। এটি প্রথম আলো তাদের যে প্রতিবেদন করেছে সেখানে লিখেছেন। 2021 সালে তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক মানে উন্নীত করার ঘোষণা দিয়ে এর রানওয়ে সম্প্রসারণের কাজ উদ্বোধন করেছিলেন। আপনারা জানেন যে সমুদ্রের বুক চিরে একটি রানওয়ে নির্মাণ করা হয়েছিল। এই নিয়ে আমি বেশ কয়েকবার ভিডিও বানিয়েছি এবং কক্সবাজারে সেখানে সেই এয়ারপোর্টে গিয়েছি এবং রানওয়ের যে কাজ যখন চলছিল সেটি প্রায় শেষ পর্যায়ে, সেই সময় ভিডিও করেছি। এবং সম্প্রতিও আমি কক্সবাজারে যখন ট্যুর করেছি তখনও দেখেছি যে কাজ মোটামুটি একটা পর্যায়ে চলে এসেছে, সম্পূর্ণ শেষ তা কিন্তু না। আন্তর্জাতিক একটি এয়ারপোর্ট হওয়ার জন্য তার যে অবকাঠামো, সেই অবকাঠামোগুলো নির্মাণ কাজ চলছে, এখনও পুরোপুরি শেষ হয়নি। সেই অবস্থাতেই কিন্তু একরকম বলা যায় যে তড়িঘড়ি করেই কিন্তু আন্তর্জাতিক যে এয়ারপোর্ট হিসেবে ঘোষণা সেটি করা হতে যাচ্ছিল।
বিমানবন্দরটি রানওয়ে ৬,৭৭৫ ফুট থেকে বাড়িয়ে ৯,০০০ ফুট করার কাজ ইতিমধ্যে শেষ হয়েছে। তবে এর প্রায় ১১,০০০ বর্গফুট আয়তনের নতুন টার্মিনাল ভবন নির্মাণ কাজ এখনও পুরোপুরি শেষ হয়নি। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস গত মার্চে কক্সবাজার বিমানবন্দরের নির্মাণ কাজ পরিদর্শন করেছিলেন। জানা গেছে, বিমানবন্দরটিকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়ার পর এখন পর্যন্ত কোনো দেশি বা বিদেশি এয়ারলাইন্স কক্সবাজার থেকে আন্তর্জাতিক ফ্লাইট চালানোর ব্যাপারে আগ্রহ দেখায়নি। তবে কক্সবাজার বিমানবন্দরকে আন্তর্জাতিক করার যৌক্তিকতা নিয়েও আছে বড় প্রশ্ন। চলুন শুনে আসি এভিয়েশন বিশেষজ্ঞ ও বাংলাদেশ মনিটরের সম্পাদক কাজী ওয়াহিদুল আলমের বক্তব্য।
আমি এটাকে একদম অ্যাবসার্ড একটা প্রপোজিশন মনে করি, কেননা কক্সবাজার এয়ারপোর্টে ইন্টারন্যাশনাল ফ্লাইট অপারেশনের জন্যে এখন পর্যন্ত কোনো বিদেশি এয়ারলাইন ইন্টারেস্ট প্রকাশ করেছে আমার জানা নাই। হ্যাঁ, যেখানে আমরা চিটাগং এয়ারপোর্টেই কিন্তু আজ প্রায় 20 বছরের উপর হলো চিটাগং এয়ারপোর্ট আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে স্বীকৃতি লাভ করেছে। চিটাগংয়ে কিন্তু বিদেশি এয়ারলাইনগুলো আস্তে আস্তে মুখ সরিয়ে নিচ্ছে, একটা দুটো এয়ারলাইন ছাড়া কেউ এখন আর চিটাগংয়ে অপারেট করে না বিদেশি এয়ারলাইন। সেখানে চিটাগংয়ে যখন একটা বড় ধরনের আমাদের প্যাসেঞ্জার বেজ আছে, কারণ চিটাগংয়ের অনেক মানুষ কিন্তু মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশে বা অন্যান্য পৃথিবীর অন্যান্য দেশে কিন্তু বসবাস করে, চিটাগং বা চিটাগং এরিয়ার বিভিন্ন রিজনাল জায়গাগুলো থেকে। সেখানে চিটাগংকে আমরা কমার্শিয়ালি ভায়াবল করতে পারছি না। তো সেই ক্ষেত্রে কক্সবাজারকে আমরা কিভাবে কমার্শিয়ালি ভায়াবল করবো আমার জানা নাই। এবং কোনো বিদেশি এয়ারলাইন ওখানে পরিচালনার জন্য আগ্রহ প্রকাশ করেছে বলে জানা নেই, এবং ওখানে করার কোনো পরিস্থিতিও আমি দেখছি না। সো কাজেই ওখানে আন্তর্জাতিক ফ্লাইট একটা আমি ঠিক আছে বিমানের একটা ফ্লাইট এনে নামিয়ে দিলাম, ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট হয়ে গেল, এটা যদি বলে যদি আমরা সান্ত্বনা পেতে চাই পেতে পারি, বাট এইটা আমি খুব মনে করি না খুব কার্যকরী সিদ্ধান্ত হবে আর কি।
চট্টগ্রাম ও সিলেট থেকে মধ্যপ্রাচ্য ও যুক্তরাজ্যগামী ফ্লাইট চালু থাকলেও কক্সবাজার থেকে আন্তর্জাতিক গন্তব্যে ফ্লাইট পরিচালনাকে লাভজনক মনে করছে না বিমান সংস্থাগুলো। তবে biman bangladesh airlines চলতি মাস থেকেই কক্সবাজার থেকে ঢাকা হয়ে কলকাতা ফ্লাইট চালুর প্রস্তুতি নিয়েছিল। তার আগেই বিমানবন্দরটি আন্তর্জাতিক মর্যাদা স্থগিত করার সিদ্ধান্ত হলো। বিশেষজ্ঞ ও স্থানীয় পর্যটন সংশ্লিষ্টরা মনে করছেন, আন্তর্জাতিক ফ্লাইট চালু হলে কক্সবাজার বিদেশি পর্যটকের সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়বে, তৈরি হবে নতুন হোটেল, রিসোর্ট, কর্মসংস্থান এবং বিনিয়োগ সম্ভাবনা। কিন্তু কতটা প্রস্তুত কক্সবাজার? এই মুহূর্তে কিছু প্রযুক্তিগত ডিভাইস স্থাপন ও আন্তর্জাতিক ফ্লাইট হ্যান্ডেলিং ট্রায়াল শেষ করতে হবে।
বিশ্বমানের নিরাপত্তা ও গ্রাউন্ড হ্যান্ডেলিং নিশ্চিত করার জন্য বেবিচক এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার কাজ চলছে সমন্বিতভাবে।
আমি মনে করি যে এটা সিভিল এভিয়েশনের জন্য একটা অলীক কল্পনা ছাড়া আর কিছু না। তার কারণ এটা যদি বিমান ন্যাশনাল ক্যারিয়ার যদি হয় তাই বলে যে না তাদের কোনো পরিকল্পনা নাই, I am sure আমাদের প্রাইভেট এয়ারলাইনগুলো সে একই কথাই বলবে। আর বিদেশি এয়ারলাইনগুলো তো তাদের কোনো ইন্টারেস্ট আছে বলে মনে হয় না এবং থাকার কথাও নয়। তো তাহলে কারা ওখানে ফ্লাইট অপারেট করবে? এটা কোনো ঘোস্ট এয়ারলাইন হতে পারে।
শুধু কার্গো আসবে? শুধু কার্গো আসবে?
কার্গো তো আসবেন না ওখানে, কার্গো ফ্যাসিলিটি ওখানে ডেভেলপ হয়নি, ওখানে তো কার্গো ইনফ্রাস্ট্রাকচার নাই, ওখানে কার্গো হ্যাঙ্গার নাই বা গোডাউন নাই বা কার্গো ভিলেজ নাই বা কার্গোর জন্য যে ধরনের ইকুইপমেন্ট লাগবে, আমার চিটাগাংয়ে কার্গো হ্যান্ডলিংয়ের জন্য ইকুইপমেন্ট নাই, তো কক্সবাজারে কী করে হবে?
এর মধ্যে টার্মিনালও বোধহয় এখনো কমপ্লিট হয়।
টার্মিনালও কমপ্লিট হয়। কাজে এইটা একটা, আমি জানি না এটা একটা কেন এই এয়ারপোর্টটা করা হয়েছে বা এই রানওয়ে কেন সাগরের বুক চিরে করা হলো, এটা কি শুধুমাত্র প্রজেক্ট করার জন্যই প্রজেক্ট নাকি অন্য কোনো উদ্দেশ্য আছে, সেটা আমার বোধগম্য নয় আর কি।
এই মুহূর্তে হঠাৎ করে এটা। তো ভিউয়ার্স, আপনারা যারা এতক্ষণ এই ভিডিওটি দেখলেন তাদের কাছে একটি প্রশ্ন, আপনি কি মনে করেন কক্সবাজার বিমানবন্দরকে খুব দ্রুত সময়ের মধ্যে আন্তর্জাতিক বিমানবন্দর হিসেবে চালু করা উচিত? যদি আপনি মনে করে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর যদি মনে করেন যে না, এটি এই মুহূর্তে দরকার নেই, সেই বিষয়টিও আপনি আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। আর আমার ভিডিও যারা নিয়মিত দেখে থাকেন তাদেরকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলবো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং পাশাপাশি আপনার বন্ধুদের সঙ্গে আমার ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনাদের জন্য চেষ্টা করি আপডেট ভিডিও এবং তথ্যবহুল ভিডিও তৈরি করার। নতুন নতুন ভিডিও আরও তৈরি হচ্ছে, আশা রাখি আমার সঙ্গে থাকবেন এবং বেল বাটনটিতে যদি চাপ দিয়ে রাখেন তাহলে নতুন ভিডিওগুলো আপনারা সবার আগে দেখতে পাবেন। তো সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন আর নিরাপদ ভ্রমণ করুন। আমি জুলহাস কবির বিদায় নিচ্ছি আজকের মতো।
From the runway to the skies, this is where our aviation story begins. Aircraft, airports, and thrilling journeys all in Bangla for the world. Discover the wonders of aviation, the known, the unknown, and the stories that make the skies come alive. And salute to Bangladesh's remittance warriors, our heroes abroad, keeping the nation moving forward. I am Julhas Kabir. Welcome to the skies and to the stories that truly matter.